আদ্রিতা সেই সময় হাসি মুখে পার্টিতে সবার অভিনন্দন গ্রহণ করছে। ওর কানে এলো একটা কড়া গলার স্বর, এই ছোড়া, ওঠো এই সিট থেকে। আদ্রিতা পিছন ফিরে স্টেজের দিকে তাকিয়ে চমকে গেল। বিরক্ত মুখে ছিলেন, তার পিছনে শালিনী মিত্র বিরক্ত মুখে তাকিয়ে রয়েছে নীলের দিকেই। সবেমাত্র একটি সুন্দর আরামদায়ক চেয়ারে গিয়ে বসেছিল নীল, আর ঠিক তখনই নবীন কাকা চেঁচামেচি শুরু করে দিলেন। চোখ বড় বড় করে বললেন, কথা কানে যাচ্ছে না? এই সিটটা শালিনী ম্যাডামের জন্য স্পেশালি বুকড, ওঠো বলছি। উঠে যেত, কিন্তু নবীন সেন যেভাবে দাঁত খিচিয়ে বললেন তাতে ওর আত্মমর্যাদায় আঘাত লাগল। তাই নাকি? তার নামটা কোথায় লেখা আছে? যত বড় মুখ নয় তত বড় কথা। দু পয়সার মুরদ নেই, বউয়ের দয়াতে যা বলবো তাই মুখ বুজে মেনে নেবে। পার্টিতে সবার দৃষ্টি শুধু নবীন সেন আর নীলের বাকবিতণ্ডার দিক। বুঝতে পারছিল নবীন কাকা ইচ্ছে করেই অপমান করতে চাইছেন নীলকে, আর মুখোমুখি হলেই একটা গণ্ডগোল সৃষ্টি হয়। তবে আজ কোনো গণ্ডগোল না বাঁধলেই মঙ্গল। কিন্তু নীল তো আগে থেকেই নবীন কাকার উপর খাপ্পা হয়ে রয়েছে, তাই সেও সহজে ছাড়বার পাত্র নয়। ঝগড়া জগতে শালিনীদের কোম্পানির নাম শ্রেষ্ঠ, কিন্তু আদ্রিতার গলায় যে ড্রিম লাভার ডায়মন্ড নেকলেসটা শোভা পাচ্ছিল, তেমন নেকলেস শালিনী মিত্রের কাছে হিংসেটা এবার মাত্রা ছাড়িয়ে গেল। পার্টি আবার নিজের ছন্দে ফিরল। সবাই শুধুমাত্র নবীন সেন বাদে। তিনি আপ্রাণ চেষ্টা করছিলেন শালিনী, কিন্তু শালিনীর সেদিকে কোনো হুঁশ নেই। আদ্রিতা খেয়াল করল শালিনী মিত্র যেন আদ্রিতার দিক থেকে মুখ ফেরাচ্ছে না। কারণে বেশ অস্বস্তি হলো আদ্রিতার। একসময় না থাকতে পেরে শালিনীর কাছে গিয়ে শুনি, if you don't mind, can I ask you something? বলো না, কি জানতে চাও? এই রেয়ার ড্রিম লাভার নেকলেসটা তুমি কোথা থেকে কিনেছ? নেকলেস? সরি শালিনী, আমার ঠিক জানা নেই। আসলে এটা আমাকে আমার এক বন্ধু উপচ্ছা। তাই? তুমি ওর থেকে একবার অ্যাড্রেসটা জেনে নেবে প্লিজ। আমার একটা সেম নেকলেস। এই কথা শুনে আদ্রিতা একটু অন্যমনস্ক হয়ে পড়ল। এই নেকলেসটা তো তাকে বিজনই উপহার দিয়েছিল, কিন্তু সেটা নিতান্তই তার অনুমান মাত্র। উপহার দেওয়ার পর বিজনের সঙ্গে আর কোনো যোগাযোগ করা হয়নি আদ্রিত। ঘটল বিজনের। প্রথমে বিজনের কোম্পানির ট্যাক্স পেপারস নিয়ে ঝামেলা হলো। কোনো অলৌকিক ক্ষমতা বলে সবার সামনে ধরা পড়ে গেল। এরপর কোম্পানিতে তালা পড়ল। ব্যাংকের লোন মেটাতে মেটাতে বাড়ি গাড়ি সব বন্ধক দিয়ে সর্বশান্ত হল বিজন।
একবার যদি পাই জানে মেরে ফেলব। বিজনের নাম্বার ডায়াল করতে গিয়েও থেমে গেল আদ্রিতা। কিছুদিন আগে অফিসে ঘটে যাওয়া বিজন ও নীলের ঝগড়াটা মনে পড়ে গেল তার। বিজনকে ফোন করছে দেখে নীল আবার কোনো, আর ঠিক যেটার ভয় পাচ্ছিল সেটাই হলো। নীল পাশে এসে গম্ভীরভাবে জিজ্ঞেস করল, কাকে ফোন করছো আদ্রিতা? তবে কি এই বিজনের সূত্র ধরেই নবীন সেন এবং নীলের মধ্যে ঝামেলা পারবে যে নীলের কারণেই সে দেউলিয়া হয়েছে? তখন সে কি